এটা নান কুড়ি টাকা আছে, alur dom তিরিশ টাকা আছে, মোট পঞ্চাশ টাকা প্লেট আছে বাবু।
আচ্ছা, ভেজ আর কি, mixed veg.
Mixed veg, হ্যাঁ। তন্দুরি পাঁচ টাকা, butter naan কুড়ি টাকা, মশালা কুলচা কুড়ি টাকা। এটা শাহি পনির আছে,
ক পিস alur dom দাও এক প্লেটে?
এক প্লেটে দু পিস।
তো এই হচ্ছে চিন্টুদার দোকান। চিন্টুদা কিন্তু একদম লাঞ্চ আইটেম রেডি করেছে, একদম প্রচুর প্রচুর খাবার দাবার রেডি করে ফেলেছে। চিন্টুদা কেমন আছো?
একদম ভালো আছি দাদা, আপনি কেমন আছেন?
একদম খাবার দাবার সব রেডি হয়ে গেছে?
সব সব রেডি।
আচ্ছা।
बाबू का बड़ा এই তোলা veg korma रोटी बाबू के दो ओখানে। और नान के साथ में क्या बाबू?
नान का साथ में कश्मीरी आलू।
नान के साथ में तो कश्मीरी आलू दे बाबू को।
আচ্ছা, এটা দাদা ক টাকা প্লেট রেডি করছো?
हाफ।
हाँ ठीक है স্যার। হ্যাঁ দাদা,
দাদা এটা নানের সঙ্গে ক টাকা প্লেট রেডি করছো?
এটা নান কুড়ি টাকা আছে, alur dom তিরিশ টাকা আছে, মোট পঞ্চাশ টাকা প্লেট আছে বাবু।
পঞ্চাশ টাকা এত বড় নান আর আবার alur dom, আলু ক পিস যাবে?
একদম দু পিস।
দু পিস আলু।
হ্যাঁ, দু পিস alur dom, কষা alur dom আছে আর নান আছে, butter naan.
আচ্ছা, বাহ, মাত্র পঞ্চাশ টাকায় পেট ভরে খাবার, তাই তো? তাই একটু কি বানিয়েছিল একটু দেখাও।
একদম। তন্দুরি হবে,
tandoori roti.
হবে
আচ্ছা, এটা বিরিয়ানি না ভেজ রাইস?
পোলাও। এটা এটা veg korma আছে, সবজি না, অনলি ভেজ, সব ভেজ, টোটাল ভেজ।
veg pulao. আচ্ছা, কোরমা। এটা চিকেন কি নাকি? সব ভেজ এখানে।
হ্যাঁ, এটা butter naan আছে, এটা পালং পনির আছে, এটা শাহি পনির আছে
আচ্ছা, butter naan, পালং পনির, ফ্রাই পনির। ফ্রাই পনির কত করে প্লেট রেখেছো?
চল্লিশ টাকা।
আচ্ছা, চানা মশলা চল্লিশ,
এটা চানা মশলা চল্লিশ, হ্যাঁ, মিক্স পনির চল্লিশ,
মিক্স পনির চল্লিশ। আচ্ছা, ভেজ আর কি, mixed veg.
Mixed veg. হ্যাঁ, এটা alur dom
আচ্ছা আচ্ছা, ক পিস alur dom দাও এক প্লেটে?
এক প্লেটে দু পিস গ্রেভি।
আচ্ছা, তার সঙ্গে গ্রেভি। কত দাম রেখেছো alur dom?
alur dom তিরিশ টাকা।
তিরিশ টাকা। এটা তরকা রুটির সঙ্গে, তাই তো?
তড়কা দেখুন, হ্যাঁ, তড়কা চল্লিশ টাকা, রুটি তন্দুরি পাঁচ টাকা, butter naan কুড়ি টাকা, মশালা কুলচা কুড়ি টাকা।
তরকা কত করে প্লেট রেখেছো? আচ্ছা দাদা, তোমার এখানে কটা থেকে বসো তুমি?
আমাদের এখান থেকে ওই ধরে নিন সাড়ে এগারোটা থেকে স্টার্ট হয়ে যায়, সন্ধ্যে পাঁচটা পর্যন্ত।
সন্ধ্যে পাঁচটা পর্যন্ত।
হুম,
আচ্ছা, যদি কেউ তোমার দোকানে আসতে চায় কি আসবে, কি হবে?
হ্যাঁ, আমার স্টক এক্সচেঞ্জ বিল্ডিং আছে, স্টক এক্সচেঞ্জ, আর এই বাড়ির আছে এক নম্বর ইন্ডিয়া এক্সচেঞ্জ প্লেস।
ঠিক আছে, ধন্যবাদ দাদা।
ঠিক আছে।